মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই।
ভাইসা কই যাও? দেখেও দেখো না বেটা।
কেডা কাকা?
এত্তানি বড় রাস্তা একটা শরীর লয়ে বই রইছি বেটা, এরপরে তোমার চোখ বাজে না।
চাচা, এরম একটা স্মার্ট বয় পোলা তোমার চোখের সামনে দিয়ে নষ্ট হয়ে যাইতেছে একটা বউয়ের অভাবে, তাও তো তোমার চোখ পড়ে না।
আয় আয় ভাইস্তে, এদিকে আয়, এদিকে আয় ব, রাগ করস কে? কথা কই, সমাধান তো বই।
না কাকা, তোমার লগে দেয়া হইয়া মনে একটু আনন্দ পাইলাম। চাচা, একটা কথা কবার চাই।
বাবা কি কবা কও?
না চাচা, এভাবে আর কতদিন, একটা বিয়া শাদী করার প্রয়োজন না?
আচ্ছা তা তো ঠিকই কইছ, আমিও জানি যে আমার বয়স তো 40 হয়ে গেছে, কিন্তু দেখিয়া তো বোঝা যায় না। এই বয়সে বিয়া শাদী করলে কি তোমার চাচি মানবো?
আরে চাচা, তোমার বিয়ের কথা কে বলছে? আমি তো আমার বিয়ের কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর বিয়ার কথা কইতেছ? আমি তো মনে করছি আমার বিয়ার কথা কইতেছ, এটা তুই আগে কইতি না।
কাকা, বয়স তো কম হইল না, আমার একটা বিয়া করাই দেও।
আরে ভাইস্তা, বয়স আর তোর কয়দিন হইছে? সেদিন কেন হইলি দেখলাম।
কি যে কও কাকা, বাল চুল পাইকা সব সাদা হয়ে যাইতাছে। দেখো দেখো দেখো।
থাক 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 বাইস্তা বাইস্তা, দেখা লাগতো না, দেখা লাগতো না, ব্যাপারটা দেখতাছি দেখতাছি, থাক থাক, শান্ত। বাইস্তা শোনো, খালি বাল চুল পাকলে তুই তো না, কামাই খান যেহেতু করুন লাগবো, বিয়া যে করবা বউ বুলান তো চালাইন লাগবো।
আবারও একটা ভুল কথা কইলা চাচা, এটা একটা কথা কইলা, কাজ যে করমু কার লেগে করমু চাচা, যার বউ নাই তার তো কিছুই নাই। চাচা, কাম করার মতন তো মন মানসিকতা লাগে, বড় একটা সুন্দর ফুটফুটে বউ থাকলে প্রত্যেকদিন কামো যাইতাম, চুমা দিয়ে দিত, দূর বাইরে কামো যাইতাম।
তো বুঝলাম বাতিজা, যেহেতু বিয়া শাদির ব্যাপার, তোমার আব্বার সাথে তো একটু কথাবার্তা কোন লাগবো, দেখি কি করুন যায়।
না কাকা, আমি আব্বার সাথে কথা কইছিলাম, আমারও মা নাই, আব্বারে কইলাম বাড়িতে একটা বউয়ের দরকার, আর আব্বা ভাবতেই দেখতাছে।
তাইলে তো হইলই ভাইসা, পাত্রী তো দেখতে আছে, একটু ধৈর্য ধরো, এত তাড়াহুড়া করলে হবো?
না চাচা, আগে কথাটা তো শুনবা, পাত্রী তো দেখতাছে আমার লেগে না, শালা ওর নিজের লেগে দেখতাছে।
তা বাবা সবই তো বুঝলাম, অন তুমি কছে দেখি তাহলে তোমার লেগে আমি কি করবার পাই?
আচ্ছা আচ্ছা, তোমার হাতে ধরে কই।
তোমার পায়ে ধরে কই চাচা।
কাকা, কালার দলা নাই, বুড়া আর বুড়ি নাই, সেরি আর বেডি নাই, আমার একখান বিয়া করাই দেও কাকা, দুইটা পাও ধরি, তোমার মধ্যে ঠেঙ্গ ধরি, তারপর আমার একখান বিয়া করাই দেও চাচা।
দেখছুন দেখছুন পুলহানের কি বিয়ার গেরা, পুলহানের বিয়ার গেরা দেখিয়া ওখানে আমার বিয়া করবো মনে হচ্ছে, মাথাটা পুরো নষ্ট হয়ে গেল। তো কি করি, বাইস্তার বিয়া করবো না আমি বিয়া করবো?